সন্ধ্যা হয়ে এসেছে, মনটা ভীষণই খারাপ, মনটা খারাপ সাথে সাথে শরীরটাও ভীষণ খারাপ। সর্দি জ্বরে শরীরটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, মানে মুখটা কেমন যেন বেস্বাদ হয়ে গেছে। যদি হট হট কোনো হট স্পাইসি খাবার খেতে চান তার জন্য নিয়ে নেবেন বড় একটা গামলা। গামলার ভিতরে দিয়ে দিবেন tomato sauce, tomato ketchup, soya sauce, তারপরে চিলি সস, তো সমস্ত প্রকার সস দিয়ে দিবেন। যেহেতু ফ্রিজের নর্মাল চেম্বারে এখন কিন্তু সবার ঘরেই অনেক প্রকারের সস থাকে, তো আমি সব সসই আমার পছন্দ মতো দিয়ে তারপরে সবগুলো সস মেশাতে থাকবো মেশাতে থাকবো মেশাতে থাকতে থাকতে এই তো এরকম ঘনত্ব হবে। তো ঘনত্বটা দেখার পরে এখানে টেস্টের বেশি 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 টেস্টের জন্য চিলি সস দেওয়ার পরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যে যতটা পছন্দ করবেন ঠিক ততটাই দেবেন। তো চিলি ফ্লেক্স দেওয়ার পরে ভালো মতো মেখে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ, ছোট ছোট মানে কুচু কুচু করে কেটে কাঁচি দিয়ে কেটে কাঁচামরিচ দিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এখানে অ্যাড করতে হবে টেস্টিং সল্ট। তো সমস্ত উপকরণ দেওয়ার পরে একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এভাবে মেখে নিতে হবে। ভাইরে ভাই, সর্দি জ্বরে মুখ পচে গেলে মুখের রুচি ফিরিয়ে আনতে এই খাবারটা যে এত মজা আমার আগে জানা ছিল না। তো ভাল লাগলো তাই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করে যাচ্ছি। তারপরে এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে একদম ঝাঁকানাকা করে সব মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে চুলাটা অন করে দিতে হবে। চুলাটা অন হয়ে যাওয়ার সাথে সাথে বড় একটা হাঁড়ি দিতে হবে। হাঁড়ির ভিতরে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। তেলের উপর দিতে হবে ডিম। ডিমটা ভালো মতো গরম হওয়ার সাথে সাথে গরম ডিমের উপর যতগুলো খুশি ততগুলো নুডলসের প্যাকেট কাটবেন আর দিয়ে দিবেন। তো নুডলসের প্যাকেট কাটবেন আর দিয়ে দেওয়ার পরে ঠিক ডিমগুলো গায়ে গায়ে নুডলসের ভালো মতো লেগে আসলে একদম মেপে মেপে তিন কাপ একদম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিবেন। ফুটন্ত গরম পানি অ্যাড করলে রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো নর্মালি কিন্তু এই রেসিপিটা আমার রেসিপি, আমি মাঝে মধ্যে ঠান্ডা জ্বর বা বাচ্চাদের একঘেয়েমি খাবারের স্বাদ থেকে মুখে রুচি ফিরিয়ে আনতে এভাবে রান্না করে থাকি। তো ফুটন্ত গরম পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে নুডলসটা ছড়িয়ে ছিটিয়ে গেলে তারপরে যে sauce, chilli flakes, tasting salt সবগুলো মিশিয়ে রেখেছিলাম সেই লিকুইডটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে দেবো নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলা থাকে সেই মশলাগুলো। তো মশলাগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে একদম দেখুন ঠিক এরকম হবে, একদম জুসি জুসি, এত মজা হবে খেতে, মানে এত মজা এত মজা, ঝাল খেয়ে একদম চোখ মুখ কান দিয়ে পানি বেরিয়ে আসবে। আর খেতে এত মজা, হট একটা রেসিপি। এই রেসিপিটা খেলে বিশ্বাস করেন গাইস, জ্বর সর্দি যতই থাক আপনার রুচ মুখে রুচি ফিরতে বাধ্য। আর জ্বর সর্দি যাই হোক না কেন আপনি এত পরিমাণ খেতে ভাল লাগবে এই রেসিপিটা। তো আমি একদম দেখুন ঠিক এভাবে ঠান্ডা হওয়ার পর হয়েছে, আমি একদম নিচ্ছি আর খাচ্ছি। গায়ের সাথে হালকা হালকা গ্রেভিটা ছিল। তো ভাল লাগলে অবশ্যই এই শীতে ট্রাই করে বানিয়ে ফেলুন।